কনকনে শীতে গা জমে ক্ষীর না আর মোড়া দিয়ে জেগে উঠুন, কারণ আজ থাকছে মন ভুলানো, মন মাতানো গরম গরম চুষি পিঠা। খেতে লাগে মিঠা, চালের গুঁড়া গুড়ের মেলা, দুধের সাথে প্রেমের খেলা। ঘি আর এলাচ দিলাম মিশাই, সাথে সবাই বলে উফ ভাই আরো চাই আরো চাই। যে আপনার পেট হাসবে আর মন নাচবে। ঘি আর এলাচ মিশিয়ে পুরো ব্যাপারটাতে এমন এক জাদু মিশিয়েছি যা শুধু The Fresh Flavor-এর রসুই ঘরেই সম্ভব। তো আমি আছি মোহাম্মদ ফেরদৌস রহমান আপনাদের সাথে, আর আপনারা আছেন The Fresh Flavor-এ। তো সময় অল্প, কথা হবে স্বল্প, আর নয় দেরি, চলুন শুরু করি।
গরম কড়াইতে 1 কাপ পরিমাণ জল ঢেলে কিছুটা লবণ আর 1 চামচ ভেজাল মুক্ত ঘি ছেড়ে নুন আর ঘিকে জলে মিশিয়ে দিন। পানি ফুটে উঠবে, ঘিয়ের গন্ধ নাকে আসলেই বুঝবেন রেসিপি ঠিক পথে এগুচ্ছে। এবার 1 কাপ চালের গুঁড়া দিয়ে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বরাবর খুন্তি চালিয়ে মেশাতে থাকুন। এই কাজটি করার সময় চুলোর আঁচ বন্ধ রাখুন। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন জানতে চায় আমার এই পাগলা মন। কি জব্বর কালার হয়েছে। এবার পেটাপেটি বন্ধ করে চুলো লো মুডে রেখে 10 মিনিট দমে রাখুন। এখন মন্ডটিকে হাত দিয়ে পিষিয়ে মথুন আর একটি নরম ডো বানান। মথতে গিয়ে আবার টেবিল ভেঙে ফেলবেন না যেন। সাপ লুডো খেলেছেন তো? তাহলে অল্প ডো নিয়ে এরকম সাদা সাপ বানান। ছোবল দেওয়ার আগেই এই সাদা সাপকে সেমাইয়ে পরিণত করুন। Yes, perfect. এবার হাফ লিটার তরল দুধ বলক দিয়ে নিন আর খেজুর গুড় দেওয়ার আগেই চুলো বন্ধ করে নিন, তাতে দুধ ফাটবে না। 2 টুকরো এলাচ আর দারুচিনি ছেড়ে তার উপর হাফ কাপ নারিকেল ছেড়ে দিন। আহ কি সুবাস রে বাবা, ভয় আছি কখন যে আবার পাড়ার লোকজন বেল বাজাতে শুরু করে দেয়। যেমন বাসটা বেরিয়েছে পাড়ার লোকের আর কি দোষ বলুন। এবার চুষি পিঠাগুলো হালকা করে ছেড়ে নাড়তে থাকুন এবং নরম হাতে আস্তে আস্তে পরিবেশন করুন। চুষি পিঠার মন মাতানো স্বাদের ভুবনে হারিয়ে যাবার আগে সাবস্ক্রাইব বাটনটি চেপে দিন। ধন্যবাদ।